নাহিদ রানা বর্তমানে বাংলাদেশের পেস আক্রমণের অন্যতম ভরসার নাম। ডানহাতি পেসার অল্প সময়ের মধ্যে হয়ে উঠেছেন দলের গুরুত্বপূর্ণ সদস্য। এর মাঝে ইংল্যান্ডের কাউন্টি লিগে পেয়েছেন খেলার প্রস্তাব, তবে তার খেলা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। তরুণ বয়সেই গতি দিয়ে নজর কেড়েছেন সবার। গত বছর পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে দারুণ পারফরম্যান্সের মধ্য দিয়ে দলে নিজের জায়গা করেছেন পাকাপোক্ত। খেলেছেন ওয়ানডে ও টি টোয়েন্টিতেও। তবে এবার তার সামনে উকি দিচ্ছে আরেকটি মাইল ফলকের প্রস্তাব পেয়েছেন ইংল্যান্ডের কাউন্টি চ্যাম্পিয়নশিপে খেলার। তাকে নিতে আগ্রহ প্রকাশ করেছে একাধিক দলও। তবে দলগুলো আগ্রহী হলেও নাহিদের খেলার সম্ভাবনা কম। সেপ্টেম্বরে জাতীয় দলের ম্যাচ থাকায় এই লিগে খেলা না হওয়ার সম্ভাবনাই বেশি এই চাপাই এক্সপ্রেসের। এদিকে ইংলিশ কাউন্টিতে খেলা বাংলাদেশের প্লেয়ারদের তালিকাটা খুব একটা লম্বা নয়। গত বছর সেপ্টেম্বরে সারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলেছেন সাকিব আল হাসান। এর আগে দু হাজার দশ ও দু হাজার এগারো সালে কাউন্টি চ্যাম্পিয়নশিপে ওরচেস্টারশায়ারের হয়ে খেলেছেন তিনি। সাকিব ছাড়াও ইংলিশ কাউন্টি দলের হয়ে খেলার অভিজ্ঞতা আছে তামিম ইকবাল ও মুস্তাফিজুর রহমানের, যদিও তারা দুজনই খেলেছেন টি টোয়েন্টি ক্রিকেটে। দু হাজার এগারো সালে নটিংহামশায়ার ও দু হাজার সতেরো সালে এসেক্সের হয়ে খেলেছেন তামিম। মাত্র একবারই ইংলিশ কাউন্টিতে যাওয়া মুস্তাফিজ টি টোয়েন্টি ব্লাস্টে খেলেছিলেন সাসেক্সের হয়ে দু হাজার ষোলো সালে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।